আজহার কি তান্ডব একাই রাজত্ব করবে, একাই তান্ডব চালাবে, নাকি ঈদুল ফিতরের মতো হাড্ডাহাড্ডি কিছু লড়াই হবে? তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলছি হ্যালো সবাইকে, আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি আমার পার্সোনাল কিছু রিভিউ দিব এবং মুভি নিয়ে কিছু বিশ্লেষণ করবো। তো আপনারা যারা আমাদের পাশে থাকতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ভালো করে দেখতে চাই তাহলে আমরা দেখতে পারবো যে ঈদ উল ফিতরে তুফান সরি বরবাদের সাথে আরো অনেক কিছু হাড্ডাহাড্ডি লড়াই করার মতো কিছু সিনেমা রিলিজ হয়েছিল, যেগুলোর মধ্যে দাগি, জঙ্গলি, চক্কর এবং জিন থ্রি রিলিজ হয়েছে। জিন থ্রি নিয়ে আমার এতটা এক্সপেকটেশন ছিল না, কিন্তু যে জায়গায় দাগি এবং জঙ্গলি পার্সোনাল ভাবে খুবই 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 অনেক ভালো রেসপন্স দেখাচ্ছে, যা বরবাদের কালেকশনে কিন্তু অনেক ভালো একটা প্রভাব ফেলছে। তাছাড়াও বরবাদ সবকিছু নিয়ে এগিয়ে আছে। তো সেই দিক থেকে আমরা যদি দেখতে চাই যে দু হাজার পঁচিশে ঈদুল আজহার লাইন আপ, তাহলে আমরা দেখতে পাবো লাইন আপ খুবই কিন্তু দুর্বল। আমরা যদি দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহার মুভি লাইন আপ গুলো দেখতে চাই অথবা দেখতে চাই, তাহলে আমরা দেখতে পারবো যে সেখানে এত পরিমাণ হাড্ডাহাড্ডি লড়াই করবে শাকিব খানের সাথে এরকম কোনো সিনেমা আমার চোখে পড়ছে না। লাইন আপ যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো যে নীলচক্র, ইনসাফ, টগর, কর্মফল, ঈশা মার্ডার, এইসব মুভিগুলো রিলিজ হবে, যেসব মুভিগুলোর হাইপ এতটা নাই আর স্টোরি লাইন এবং মেকিং সম্পর্কে আমাদের বেশ একটা ধারণা নাই। এইসব মুভিগুলো যদি তাণ্ডবের সাথে রিলিজ হয়, আমরা জানি যে রায়হান রাফি কেমন ডিরেক্টর, তার ডিরেকশনের মুভিগুলো ঠিক কেমন হয়। সেই হিসেবে আমরা শাকিব খান আর রায়হান রাফির একটা মিক্স মুভি দেখতে পাচ্ছি অলরেডি তুফান, যেটা আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের একদম ওয়ান অফ the best একটা মুভির মধ্যে একটা। তো সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে এই মুভিগুলো শাকিব খানের তাণ্ডবের সাথে এতটা যে হাড্ডাহাড্ডি লড়াই করবে এমন কিছু না। হয়তোবা টেনে টুনে নীলচক্র আর ইনসাফ কিছুটা হল পেতে পারে, অন্য কোনো সিনেমা হল পাবে। কারণ এবছর ঈদ উল ফিতরে যে সব মুভিগুলো রিলিজ হয়েছে সেগুলোর মধ্যে কিছু মুভি যদি ঈদুল আজহার জন্য রেখে দেওয়া হতো, অবশ্য মুভি অনেক কম রিলিজ হয়েছে।
তাই আমরা এবার।
সব দিক থেকে বিবেচনা যদি করতে দেখতে চাই তাহলে আমার মতে ঈদুল আজহা খুব সহজ হবে শাকিব খানের জন্য, কারণ যেহেতু তাণ্ডব, রায়হান রাফি এবং শাকিব খান রয়েছে, তো সেই হিসেবে ওই মুভিটা খুব সহজেই বক্স অফিস খুব ভালো মানের একটা কালেকশন করতে পারবে। আর শাকিব খানের যে তাণ্ডব মুভিটা রিলিজ হবে, অর্থাৎ সেই ছবিটার এখন মেকিং করা চলছে রায়হান রাফির সাথে, তো সেই মুভির আরো অন্যান্য অনেক আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন বেল আইকনটি ক্লিক করে। আর মুভির সকল আপডেট পেতে জাহিদ পয়েন্টে চোখ রাখুন। ধন্যবাদ।